তৃণমূল কর্মীর বাড়িতে বিস্ফোরণ, এলাকায় চাঞ্চল্য। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার সলুয়া আকুন্দবেরিয়া গ্রামে তৃণমূল কংগ্রেস কর্মী কাইম শেখের বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, কাইম শেখের বাড়ির শৌচালয়ে আচমকা বিকট শব্দে বিস্ফোরণ ঘটে, যার তীব্রতায় দেওয়াল ভেঙে পড়ে। এলাকাবাসীদের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, ইচ্ছাকৃতভাবে কাইম শেখকে লক্ষ্য করে রাখা হয়েছিল বোমাটি। ঘটনার পর আতঙ্কে বাড়ি ছেড়ে চলে যান কাইম ও তার পরিবার। ঘটনাস্থলে পৌঁছেছে হরিহরপাড়া থানার পুলিশ। তদন্ত চলছে বিস্ফোরণের উৎস, ব্যবহৃত বিস্ফোরক এবং ঘটনার নেপথ্যে কারা রয়েছে তা জানতে। রাজনৈতিক শত্রুতার জেরেই হামলা, এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় পুলিশি নজরদারি জোরদার করা হয়েছে। স্থানীয়রা দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি তুলছেন, না হলে অশান্তি আরও বাড়তে পারে বলে আশঙ্কা।
শুনলেন
এখানে তো আজকে ধরুন যে বৃষ্টি হচ্ছিলো, খানিকটু আগে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির সময়তে একটা আওয়াজ হলো। আওয়াজ হলো, আমরা মনে হচ্ছে বাস টাস পড়লো। তো ইতিমধ্যে শুনছি নাকি যে বোমার আওয়াজ। এখানে তো আমাদের এই যে কায়ম এমনি সাধারণ ছেলে, এমনি ও তো কোনো কেউ বলতে পারবে না মাস্টার কি কি, ওর বাড়িতে কোনো সমস্যা অর নাই, কিন্তু এখন ও একটু পার্টিতে ঘোরাঘুরি করে, এই হিসাবে বিরোধী লোক এসে বোমা টোমা মেরে গেল কি কে রেখে গেল, এই হিসাবে হয়তো বম ফেটতেও পারে, এরকম হতে পারে।
কোন পার্টি করে যার বাড়িতে বোমা?
তৃণমূল পার্টির কর্মী, মানে হিসাবে তৃণমূল পার্টিতে খাটাখাটি করে, তৃণমূল পার্টির কোনো নেতা ফেতা না।
তাহলে বোমের আঘাতেই এটা হয়েছে?
এটা বোমের আঘাতই হয়েছে। বাড়িতে ওর বাবা মারা গেল কদিন হলো, এবার ওই টেনশনে ওরা আছে। এখন সেই হিসাবে বাড়িতে কেমন হয়, সেই হিসাবে বিরোধী কোনো হয়তো পার্টি এসে বমটা মেরে গেল কি না, এবং সেটা আমরা তখন পর্যন্ত বুঝতে পারিনি।
কিন্তু এই স্থানীয়ভাবে দেখতে পাওয়া গেল যে বাড়িতে তালা মেরে পালিয়ে গিয়েছে নাকি ওরা।
হ্যাঁ, বাড়িতে তালা মারা আছে, বাড়িতে তো কেউ নেই। বাড়িতে এমনি তো বাড়িতে অশান্তি, মানে আমার মা।
তাহলে যখন বিস্ফোরণ ঘটে তখন বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে করছেন কারা রাখতে পারে বা কিভাবে ফাটলো?
আমার তো মনে বলছে যে ও বম হয়তো কোনো ওর মানে হয়তো কোনো শত্রু যদি থাকে তারা হয়তো রেখে গেছে, কিংবা ওরা হয়তো সেই পানির সময়তে এসে ঝুড়ে গেছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সিদ্দিক হোসেন।